40 মিনিট কি 1 ঘন্টা কি 2 ঘন্টায় যে প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে, সে তাড়াহুড়ো করেছে এবং তাড়াহুড়ো করেছে বলেই সে ফেল করেছে এবং তাদের মুখোশগুলো আমাদের সামনে। আজকে 4 জনের ব্যাপারটা জানছি, কালকে জানছি 16 জন, তারপরে জানছি 20 জন। যেটুকু সময় একটা সেন্ট্রাল ফোর্সের লাগে সেই সময়টুকু আমরা জনসাধারণ দিতে রাজি আছি। ততদিন রাস্তায় নামবো, ততদিন আমরা প্রত্যেকে রাস্তাতেই তোমাদের সাথে আমাদের দেখা হবে।
ততদিন তাহলে
জন্য রাতে শুটিং যদি কোনো ইমার্জেন্সি পারপাসে পড়ে 100 বার কাজ করব এবং যাতে কাজটা করতে পারি, রাতের পর রাত আমরা যাতে বেরিয়ে বাড়ি ঢুকতে পারি নিরাপদে, সেই জায়গাটার জন্যই আজকে রাস্তায় দাঁড়ানো।
এই অন্ধকারচ্ছন্ন এই কালো মেঘ কি সরবে আপনার মনে হয়?
হ্যাঁ, কালো মেঘ, মেঘ যখন জমে এবং খুব দূষিত মেঘ যখন জমে, সেই দূষণটা তো বৃষ্টি রূপেই, তুমি এদিকে চলে এসো, গাড়ি আসছে, সেটা তো বৃষ্টি রূপেই আমরা কন্ডেনসেশনের পরে তো সেটা বৃষ্টি হয়। তো মানুষ হিসেবে যখন জন্মেছি, আজ রাতে আমার যদি একটা বিরাট কোনো ক্ষতি হয়ে যায়, কাল সকালে সূর্যের আলোয় তো, সূর্যের আলোটা দেখে তো বাঁচতে ইচ্ছে করে। তো আমরা হোপলেস মানব জনম যখন পেয়েছি তখন হোপটা তো নিয়ে রয়েছি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে এই হোপটাই আমাদের টানছে। তো একজন জনসাধারণ, একজন মানুষ হিসেবে, কোনো অ্যাক্টর হিসেবে কথাটা নয়, আগে আমি মানুষ, আমি এই হোপটা সরাবো না। ওই কালো মেঘের কথা যেটা বললেন, সেটা যদি বৃষ্টি রূপে আমরা পাই, সেই বৃষ্টিতে ভিজতে চাই, তার জন্য যতটুকু এলিমেন্টারি সময় আমাদের সিবিআইকে আমরা দিয়ে রেখেছি, কারণ Supreme court নির্দেশে আজকে CBI has come into this probation. তো এই যে লেভেলটা ওরা ধরছে, এটা তো 2-4 দিনের গল্প নয়। 40 মিনিট কি 1 ঘন্টা কি 2 ঘন্টায় যে প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে, সে তাড়াহুড়ো করেছে এবং তাড়াহুড়ো করেছে বলেই সে ফেল করেছে এবং তাদের মুখোশগুলো আমাদের সামনে। আজকে 4 জনের ব্যাপারটা জানছি, কালকে জানছি 16 জন, তারপরে জানছি 20 জন। যেটুকু সময় একটা সেন্ট্রাল ফোর্সের লাগে সেই সময়টুকু আমরা জনসাধারণ দিতে রাজি আছি। তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো
ততদিন আপনারা শুটিং করবেন না রাত্রেবেলায়, তার নির্দেশে, মাননীয়ার নির্দেশে?
দেখো ভাই, তোমরা যেহেতু আজকে একটা আর্টিস্ট ফোরামের গ্যাদারিং এ এসছো, নাইট শুট আগের মতো অনেক বছরই বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের কখনো যদি প্রয়োজন পড়ে আমরা তো রাত্রিরে শুট করব। আমরা তো অভিনেতা অভিনেত্রী, থার্ড জেন্ডার আজকে আমরা এমব্রেস করেছি তাদের, আমাদের মাঝখানে এসে তারা কাজ করছেন, কিন্তু বরাবর দুটো জেন্ডার, দুটো লিঙ্গ নিয়ে আমাদের কাজ হয়েছে, অভিনেতা অভিনেত্রী। আমি ততটাই অভিনেতা যতটাই আমি অভিনেত্রী। সেই জন্য রাতে শুটিং যদি কোনো ইমার্জেন্সি পারপাসে পড়ে 100 বার কাজ করব এবং যাতে কাজটা করতে পারি, রাতের পর রাত আমরা যাতে বেরিয়ে বাড়ি ঢুকতে পারি নিরাপদে, সেই জায়গাটার জন্যই আজকে রাস্তায় দাঁড়ানো। এবং যদি সময় লাগে, সিবিআই এর যদি সময় লাগে, সেই এলিমেন্টারি সময়টা আমরা দিতে রাজি আছি। তাড়াহুড়ো করে কোনো ভালো কাজ হয় না।
ধন্যবাদ আপনাকে। তাড়াহুড়ো করে কোনো কাজ হয় না, সিবিআই অবশ্যই সঠিক জবাব দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।